দীর্ঘ চোদ্দ বছর পর প্রকাশ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা ও মহানগর শাখা কর্মী সম্মেলন। শনিবার রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে এ সম্মেলনের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সম্মেলনের মাঠ পরিদর্শন করেন মহানগর জামায়াতের নেতৃবৃন্দ। সকল প্রস্তুতি সম্পন্নের কথা জানিয়ে এ সম্মেলনে নগর ও জেলা জামায়াতের লক্ষাধিক নেতাকর্মী উপস্থিত থাকবেন বলে জানান মহানগর জামায়াতের আমির ডক্টর কেরামত আলী।
দুই হাজার দশ সালের পরে আমরা এই ধরনের কোনো বড় সমাবেশ, কোনো সম্মেলন করতে পারি নাই। আল্লাহ তাআলার মেহেরবানিতে পট পরিবর্তনের পরে, জুলাই অভ্যুত্থানের পরে আমরা আজকে যে প্রোগ্রামটি করতে যাচ্ছি এটি জাহির জাতির অনেকটা আকাঙ্ক্ষিত প্রোগ্রাম। এখানে আমাদের আমির জামাত প্রধান অতিথি হিসাবে জাতির উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন। আগামী দিনে আমরা কি করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা কি হবে, আমরা সেই কথাগুলো আমাদের আমির জামাতের বক্তব্য থেকে পেয়ে যাব।
সম্মেলন থেকে বাংলাদেশ জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান দেশের চলমান সংস্কার ও আগামী নির্বাচন নিয়ে নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বলেও জানান নগরের জামায়াতের এ নেতা।
জাতির সংস্কার সহ আগামী নির্বাচনের মাধ্যমে জাতির কাছে কি আশা করেন এবং কি আহ্বান করবেন সেটি তিনি বলবেন। আমরা আশা করছি একটি পরিবর্তনের ফলে গোটা জাতীয় জীবনে যে একটা আলোড়ন এবং জাগরণ সৃষ্টি হয়েছে এবং ইসলামী চেতনার সাথে যে মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, এই সম্মেলনের সফলতা নির্ভর করছে সেই চেতনার উপরে। আমরা এই কারণে আশা করছি যে লক্ষাধিক মানুষ, আমাদের জনশক্তি, লক্ষাধিক কর্মী আমাদের এই কর্মসূচিতে সামিল হবেন, এই সম্মেলনে তারা উপস্থিত হবেন এবং এই বক্তব্য রাজশাহী মহানগর এবং রাজশাহী জেলার চতুর্দিকে পৌঁছে যাবে। শুধু তাই না, সারা দেশের মানুষের কাছে আমির জামাতের বক্তব্য পৌঁছে যাবে, যাতে একটা জাতির দিক নির্দেশনা পায় এবং সেই আলোকে আমরা আমাদের আগামী দিনে চলার প্রস্তুতি গ্রহণ করব।
এর আগে দুই হাজার দশ সালে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে জামায়াতে ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই সম্মেলনে জামায়াতের তৎকালীন কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।